এই লেসান নিয়ে তুমি পুলিশের চাকরি করবা কেবা করে? তোমার তো চাকরি নট হয়ে যাবার কথা অনেক আগে সাদেক আলী।
বিশ্বাস করেন ওস্তাদ, এই নেশার আমার খারাপ না। নেশার খারাপ হলে মানুষকে বিয়ের প্রস্তাব দেয়।
আরে বাবারে, বিয়ের প্রস্তাব দিলে কি সে ভালো মানুষ হয়ে যায়? তোমার এই বয়সে ঘরে বউ ছেলে মেয়ে থাকতে কোনো মানুষ বিয়ের প্রস্তাব দিবার পারে? হ্যাঁ, তাও আবার একটা বিবাহিত মহিলাকে।
বিশ্বাস করেন ওস্তাদ, এর মধ্যে একটা ঘটনা আছে, সেটা আমি বলতে চাই না। একজন আমাকে রং ইনফরমেশন দিছিল,
এত বছর তাইলে কিসের পুলিশের চাকরি করলে সাদেক আলী? আসলে নিজের চাকরি রক্ষার জন্য তদবির নিয়ে আইসে কার কাছে কি শুনলে জানা নাই শোনা নাই, ফট করে বিয়ের প্রস্তাব নিয়ে খাড়া হয়ে গেলে।
এটা আমার ভুল হয়ে গেছে ওস্তাদ, আপনি আমাকে ক্ষমা করে দেন।
এইসব চিন্তা ভাবনা নিয়ে তুমি আধ্যাত্মিক জগতে আমার মুড়ি ধাবার চাও? শোনো, এই আধ্যাত্মিক জগতে পা দিবার চাইলে তোমার অনেক সংযমী হতে হবে। এখন যাও শুয়ে পড়ো, সকালবেলা নিজের কামে চলে যেও। আবার কি?
ওস্তাদ, ওই তেলের শিশিটা কি পাবো?
কে সেটা কি হয়েছে?
ওই ছোট ওস্তাদ কাটি লেছে।
ঠিক আছে, আমি হিরুক দিয়ে উদ্ধার করবার ব্যবস্থা করবার নেই।
এইসব চরিত্রের মানুষ আপনার মুরিদ হওয়া ধরেছে, আপনার ভবিষ্যৎ কি আপনি বুঝতেছেন?
তুমি না দ্বারকা মুরিদ হওয়ার জন্য খুব খুশি হয়েছিলে, এখন আবার এইসব কথা কও কে?
আমি তো আর জানতাম না যে আপনার দারোগা মুরিদের চরিত্র ফুলের মতো পবিত্র।
আরে বাবা, সামান্য একটা ঘটনা, এর জন্য একটা মানুষের চরিত্রে দোষ দেওয়া ঠিক না।
বাহ বাবা বাবা, ভালোই তো মুরিদের পক্ষ নেওয়া হচ্ছে। যে মানুষটা নারী ঘটিত ব্যাপারে চাকরি থেকে সাসপেন্ড হয়ে তেল পরে নিবার আসলো, আবার বিয়ের তো মেয়ে দেখে বিয়ে করবার সাধ হলো, তার চরিত্র কি বা সেটা বোঝা যায় না?
সে কথা আমিও তাক কইছি। একদিক দিয়ে ঘটনা ভালোই হয়েছে।
হ্যাঁ, সুটকা দাঁতে লাগিয়ে যায় যায় অবস্থা, সেটা ভালোরই লক্ষণ।
আমি তো সে কথা করছি নে। ঘটনাটা দারোগারে বলার পর সে খুব শরম পাইছে। এরপর দেখো সময় অসময় সে আর এই বাড়িতে এসে হাজির হবি নে, একটা ঝামেলা থেকে বাঁচা গেল।
আপনার ওই দারোগা সরম কতদিন থাকে সেটাই আগে দেখেন। তবে ওর কপাল ভালো যে কথা কান সুটকার কাছে কইছিল। যদি খুশির টালায় গহর এক কয়ে দিত, তালি পরে গহর দাও দিয়ে তারে দুইখান করে থুয়ে দিত, সে দারোগা হোক আর হাবিলদারি হোক।
হ্যাঁ, সেটা অবশ্য তোমার বোনেরা পারে, তোমরা বোনেরা এই ব্যাপারে এক্সপার্ট।
তুই আসো কে?
কে দেখতেছি দারোগা হালা আছে না কাছে ঘুমায় না
তুই কিন্তু কামটা ঠিক করিসনি। কি একটা ঘটনা ঘটে যেতেছিল, সুটকা বাড়িতে যায় যায় অবস্থা।
তো, হালায় তো খালি যাই যাই করে, যায় তো আর না।
দারোগা ছাড়াও কিন্তু তোর উপর রাগ করেছে, কয়েছে পোশাকটা খালি ফিরে পাক, তোকে সাহায্য করবি।
বেড়া আগে পোশাক ফিরিয়ে পাক, এরপরে দেখুন যে নুরুরের সায়স্তা করা অত সোজা না।
অত সহজ না মানে কি রে? চুরি চামারির কাজ করিস, অত সাহস দেখানো ভালো না। দারোগা পুলিশে সময় করা লাগে না, তার সাথে লাগবার চাস।
আরে বেটা থো, চুরি করলে দারোগা আইবে ধরবে, এত রামরাজত্ব হয় না এখন তো বাড়িতে। আর যে দারোগা নিজেই চোরের শিষ্য, এ আবার চোর ধরে।
এখন কি করবো?
খাতাটা দে, খাতাটা দে, পুষ্কুনির পাড়ে যাই হইয়া থাই কোনো রকমের রাত কাটাইতে।
টান মার, টান মার, টান মার।
যে ওস্তাদ পানিটা নেন।
দারোগা বেটাকে বিদায় হয়েছে রে হিরু।
যে ওস্তাদ সকাল সকালে চলে গেছে, কয় যে সুটকা ভাইয়ের সামনে সে মুখ দেখাবার পারবে না, খুব লজ্জা পেয়েছে,
হ্যাঁ,
খুব লজ্জা পেয়েছে।
ও লোকটা গতরেও মোটা, মাথায়ও মোটা, কোনো বুদ্ধি নেই।
আমার কিন্তু তা মনে হয় না ওস্তাদ, মানুষটা খুব সরল সাদা, কথাগুলি পুলিশ পুলিশ মনে হয় না।
জীবনে কয়টা পুলিশের সাথে কথা কইছু, তুই পুলিশ কি করে চিনবি?
সে কথা অবশ্য ঠিক ওস্তাদ, কিন্তু পুলিশের কথা শুনলেই কেমন যেন একটা নিষ্ঠুর নিষ্ঠুর ছবি চোখের সামনে ভেসে ওঠে ওস্তাদ। এই লোকটার সাথে কথাগুলো সেরকম মনে হয় না ওস্তাদ।
দেখিস আবার যাতে বন্ধু পাইতে না ফেলাস।
কি যে কোন ওস্তাদ, সে তো আমার বাপ বয়সী হবে, তার সাথে কি বন্ধুত্ব করা যায় নাকি?
বাদ দে এইসব কথা। তাহলে শিশিটা উদ্ধার করতে পারছিল?
পারছি তো, সুটকা ভাই তো দিবারই চায় না, ছোট বাবু দিয়েছে। তবে দারোগা সাহেব খুব খুশি হয়েছে।